বেলার প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসানের স্বামী আবু বকর সিদ্দিককে ছেড়ে দিয়েছে অপহরণকারীরা। চোখ বাঁধা অবস্থায় বৃহস্পতিবার রাতে মিরপুর আনসার ক্যাম্পের কাছে তাকে ছেড়ে দেওয়া হয়। সিএনজি অটোরিকশায় করে নিজ বাড়িতে ফেরার পথে কলাবাগানের চেকপোস্টে আবু বকরকে শনাক্ত করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য তাকে ধানমন্ডি থানায় নেওয়া হয়েছে। শামসুদ্দোহা পান্না রিপোর্ট।
দুই দিনেরও বেশি সময় দুর্বৃত্তদের কাছে বন্দী থাকার পর মুক্তি পেয়ে সেই স্মৃতি গণমাধ্যমের কাছে তুলে ধরেন আবু বকর সিদ্দিক।
আমি চিনি না জায়গাটা। আমি ওখানে নেমে এক ঠেলা গাড়িওয়ালাকে জিজ্ঞেস করলাম, ভাই জায়গাটা কোন জায়গা? তারপরে আশ্বস্ত হলাম যেটা মিরপুর। আমি ফ্যাক্টরি থেকে, ফতুল্লা ফ্যাক্টরি থেকে আমি দুপুরের দিকে ঢাকার দিকে আসতেছিলাম। ওখানে ওরা করেছে কি, আমার লাল গাড়ির পিছনে একটা ধাক্কা মেরেছে, জোরে জোরে ধাক্কা মেরেছে। আমি থেমেছি, থেমে নামার পর ওরা আমাকে ওখান থেকে ধরে নিয়ে গেছে। যাওয়ার সময় আমি মনে হয় কিছু ফেরি শব্দ পেলাম, কিন্তু আসার সময় আমি কোনো ফেরি শব্দ পাইনি। টাকা নিব নিজেদের মধ্যে, গাড়িতে বলছে, নিচে যেখানে বাসায় নামাইছে ওখানে বলছে, এই আর কি। আর আমার কাছে ওরকমভাবে কোনো কিছু চাইটাই নেই। 1.5টা দিন আমাকে হাত পা বেঁধে রাখছে, ফ্লোরের মধ্যে শুইছি, ফ্লোরে কি ফ্লোর তাও জানি না, বলে আমাকে একটা গামছা দিছে পেঁচা পেঁচা বালিশের মতো করে থাকার জন্য। চোখ বেঁধে ওরা গাড়িতে করে নিয়ে আসছে।
মুক্তি পেয়ে মিরপুর আনসার ক্যাম্প থেকে রাত 12:45টার দিকে কাজীপাড়ায় আসার পর অটোরিকশায় ওঠেন আবু বকর। কলাবাগান বাস স্ট্যান্ডের কাছে আসার পর সিএনজি অটোরিকশার গতিরোধ করে চেকপোস্ট পুলিশ। আবু বকরের গায়ে ছেঁড়া কাপড়, হাতে এবং মুখে ক্ষতের চিহ্ন দেখে সন্দেহ হয় পুলিশের।
যারা অপহরণ করেছে তাদের উপরে একটা মারাত্মক প্রেশার তৈরি হয়েছিল এবং সঙ্গত কারণেই এই প্রেশারটা তারা সহ্য করতে না পেরেই তারা একটা জায়গাতে এই ভিকটিমকে ছেড়ে দেয়।
আবু বকরকে ধানমন্ডি থানায় আনার পর পরিবারের সদস্যরা তার পরিচয় নিশ্চিত করেন। তবে অপহরণের কারণ সম্পর্কে প্রাথমিকভাবে কোনো মন্তব্য করেননি পুলিশ।
পুরো বিষয়টাই প্রাথমিক, আসলে ঠিক আমরা ওইভাবে না জেনে তো আসলে বলা ঠিক হবে না। আমাদের তদন্ত চলছে, আমরা সবকিছু জেনে তারপর আবার বলতে পারবো।
গত বুধবার ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড থেকে আবু বকরকে অপহরণ করে দুর্বৃত্তরা। এর একদিন পর তাকে উদ্ধারে উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হয়। পুলিশ ও গণমাধ্যমের তৎপরতার প্রশংসা করেন সৈয়দা রেজওয়ানা হাসান।
আপনাদের সবার কাছে, দেশের জনগণের কাছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে, তারা দেড় দিন যাবৎ না খেয়ে না দিয়ে পরিশ্রম করেছে, তাদের সকলের কাছে আমার পক্ষ থেকে, আমার স্বামীর পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা।
আবু বকরের দেওয়া তথ্য অনুযায়ী অপহরণকারীদের গ্রেপ্তারে জোরালো অভিযান চালানো হবে বলে জানিয়েছেন তদন্ত কমিটির প্রধান অতিরিক্ত police commissioner Maruf Hasan. Shamsuddoha Panna, channel I, Dhaka.